আর এই সাইজটা যেমন এটা আপনার লুকিংটা মার্বেলের, আপনার হচ্ছে দুই ফিট চার ফিট যেটা, আর ওটা হচ্ছে আপনার বত্রিশ বত্রিশ।
আটচল্লিশ চব্বিশ।
হ্যাঁ, আটচল্লিশ চব্বিশ।
দাম এত করে বেশি
যত বড় হবে তত জয়েনিং কম হবে, কস্টিং, তারপর হচ্ছে বেড পেন, সব কিছুর উপর ডিপেন্ড করে প্রাইসটা বাড়বে। তবে আপনি যদি চান এটার যে লুকিংটা আসবে এটা আপনার মার্বেল, আর ওটা আপনার হচ্ছে টাইলসের ফ্লোর আসলে।
না? এটা এটা মার্বেলের।
হ্যাঁ, হোয়াইটের ভিতর যেমন এই প্রোডাক্টটা আমাদের রিসেন্টলি আসছে, আপনার হচ্ছে যেমন এটা একটু দেখাই আপনার ফ্লোরিং করে।
দেখা লাগবে না, দেখা লাগবে, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, দেখা লাগবে না, দেখছি তো। না, দেখতেই তো গ্লেস মারে, সুন্দর বোঝা যায়, বোঝা যায় সুন্দর।
জি হ্যাঁ,
ওটা সেটা বেটার তো বোঝাই যায়, এটা আপনি বোঝাই তো যায় ভালো।
হ্যাঁ, এটা সে এটা বেটার কোয়ালিটি একই, কিন্তু এটার লুকিংটা বেটার হবে। যেমন এটা আপনার জয়েনিংটা কম আছে, আর এটা দিলে আপনার মনে হবে যে টাইলস না মার্বেল দেখুন বসে।
হুম, লুকিং বেটার, ঠিক আছে, জয়েনিং কম হবে। বড়
আপনি যদি মনে করেন মার্বেল, মার্বেলের লুকিংটা আসবে,
বড় হলে কি জয়েনিংটা কম হবে।
জয়েনিংটা কম আসবে।
ওগুলার চেয়ে এগুলা
হ্যাঁ, এটা প্রোডাক্টের কোয়ালিটি একই, কিন্তু হচ্ছে সাইজ ডিফারেন্সের লুকিং এবং হচ্ছে প্রাইসটা।
হুম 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 সাইজের কারণে এটা বেটার মনে হয়।
জি, যেমন এটা এক কন্টেনারে যতটুকু ধরবে ওইটা আরো বেশি ধরবে, এর জন্য প্রাইসের উপর ডিপেন্ড করে, বা এটার রেট কিনাই পড়ে বেশি, এর উপর ডিপেন্ড করে আপনার হচ্ছে প্রাইস।
আর ওই যে বড়গুলা,
হ্যাঁ, ওইগুলো আপনার হচ্ছে ছয়শো প্লাস, পাঁচশো পঁচানব্বই টাকা শুরু ফ্লোরে।
ওগুলো তো ফ্লোরেই করে দেয়,
ফ্লোর ওয়ালেও দেওয়া যায়, তবে ফ্লোরে আপনার হচ্ছে
ফ্লোর খুব সুন্দর বেশি দেখা যায়, ওই জয়েনিং কম।
জয়েনিং কমটা আসে এবং ওগুলো অনেকটা ন্যাচারাল মার্বেলের স্ল্যাব আকার দেখা যাবে।
হ্যাঁ, ওগুলো কয়েকটা হইলে একটা দুই তিনটা হইলে তো হয়ে যায়।
এখন হচ্ছে আর বড় দিকে, এক সময় যেমন বারো বারো ছিল, এখন হচ্ছে চব্বিশ চব্বিশও এখন কিন্তু মার্কেটে সোল্ড আউট হয়ে গেছে।
না, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, না না চব্বিশ চব্বিশ কমে গেছে, বত্রিশ আর আটচল্লিশ চব্বিশ, আটচল্লিশ
এখন হচ্ছে বত্রিশ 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 আর আটচল্লিশ চব্বিশ। তারপরে যে আমাদের রিসেন্টলি যে মডেলগুলো আছে তিন ফিট ছয় ফিট চার ফিট আট ফিট, এই মডেলগুলো এখন হচ্ছে মোটামুটি স্ট্যান্ডার্ড, মানে হচ্ছে আপডেট যে মডেলগুলো আছে সবচেয়ে চার ফিট আট ফিট যেটা।
যেগুলা
হ্যাঁ, তবে আমাদের বত্রিশ বত্রিশগুলো দিতে পারে, কারণ এগুলো finishing hundred percent laser cutting হবে, টাইলসের জয়েনিং যথেষ্ট ভালো।
কি ভালো দেখা যায় না? ভালো দেখা যায়
যদি চান আমি এটা ফ্লোরিং করে দেখাই।
না, না না, ভালো লাগবে না, দেখতে তো বোঝা যাচ্ছে ভালো জিনিস দেখা যায়। আপনার না, আপনার ধরেন বারো বারো আর চব্বিশ আটচল্লিশ হলে তো অটোমেটিক ডিফারেন্স থাকে।
তবে টাইলসের আপনার হচ্ছে কি ফ্লোরিং করে যেখানে দেখেন আর এগুলো আপনার যা পাইতেছেন তাই পাবেন, একদম অথেন্টিক। এবং আমরা শুধু উইদারের সোল ডিস্ট্রিবিউটর, অন্য কোনো প্রোডাক্ট নাই।
না, ভালো আছে।
এবং ক্যাটাগরি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত পাবেন হাই কোয়ালিটি প্রোডাক্ট, কোনো টাইলস ভাঙা বা আনলিক হবে না।
হুম।
এখন আমার ধরেন আপনি তো ব্যাকআপে তো আট জিবি দিবেন, হ্যাঁ? তো আমার তো মনে হয় যে পঞ্চাশ জিবি লাগে।
আপনি যদি চান আমি লাইট ফোকাসটা একটু অফ করে দাও। এখন যে কালারটা দেখতেছেন এটা আপনার হচ্ছে ম্যাট কালার, এরকম আলো আপনার বাসা বাড়িতে আরো বেশি লাগবে। কিন্তু অন্ধকারে হয়তো ডিপ অ্যাশে কিন্তু অনেক ডিপ, তারপরেও কিন্তু এটা শাইনিং নেচার। মার্কেটে হয়তো আশেপাশে অনেক প্রোডাক্ট আছে, প্রাইসে কম পাবেন আপনার হচ্ছে
হুম। তাহলে আপনি আমার মনে হয় জহুরটাই দেন, যেহেতু আপনি, কারণ আমাদের এখন ওই যে ব্লক হয়ে গেছে তো এই জন্য প্রবলেম।
কিন্তু এরকম ফিনিশিং এ বেস্ট লাগে, যেন ওরা ওদের মতন ডেকোর প্রোডাক্ট নিয়ে আসতে পারে কারণ আপনারা এখানে প্রত্যেকটা ডিসপ্লে প্ল্যানের উপরে লিখে থাকবে আর কোড নাম্বার দিয়ে ডিটেলস সার্চ দিলে দেখবেন সব চলে আসবে।
আমরা এই প্রবলেমটাকে রিকভারি করার জন্য আমাদের এখন অফিসিয়াল একটা সলিউশন দরকার। তাহলে আপনি জহুরটা দেন এবং হচ্ছে ক্যাপাসিটি কি দিবেন এটা নিয়ে আমি একটু কনফিউজ আছি।
শুধু not only বাংলাদেশ, বিশ্বের একশো কয়েকটা দেশে এসে কিন্তু প্রোডাক্ট এক্সচেঞ্জ করে রাখে।
সেই সুন্দর
হুম
এটাও সুন্দর।
হুম।
তারপরে অ্যাশের ভিতরে যদি আরেকটা চান, আমি আরো কিছু কিছু প্রোডাক্ট দেখাবো, আমাদের এখানেও আরো কিছু আছে।
মার্বেল
আরো একটু ব্রাইট
আমি আ- আ- আমি এইটা অ্যাসাইন করে দিই, হ্যাঁ, কোনটা কতটুকু করতে হবে, আপনি ওই প্যাক ওইটাই করেন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আপনি জাস্ট আমার প্রপোজালটা পাঠান।
দেখেন
Total fifty G B, total fifty G B পাঠাতে চাইতেছেন, তাই তো?
এগুলো তো কিচেন না?
Kitchen, washroom, dining space, এগুলো
kitchen.
হ্যাঁ।
হচ্ছে বারান্দা।
এগুলা
এগুলো আপনার লাইট ডিপ ডেকোর কম্বিনেশন আছে, আপনি যেভাবে চান দেওয়া যাবে। তবে এইভাবে দিলে যেমন ডিপ পার্টটাতে ময়লাটা একটু কম বোঝা যাবে,
হুম হুম।
হুম হুম।
ডেকোরটা সৌন্দর্য বাড়াবে, আর উপরে লাইটটাতে ব্রাইট কালার হবে। এরকম কম্বিনেশনও দিতে পারেন। আর যদি আপনি শুধু লাইট চান, শুধু ডিপ চান, এভাবেও দেওয়া যায়, আপনি যেভাবে ডিজাইন করে নিতে চান।
হুম।
অনেকে আবার শুধু একটা ওয়াল ডেকোর দিয়ে দিচ্ছে, একটা ডিপ দিয়ে।
একটা
প্রত্যেকটা আপনার ম্যাচিং ফ্লোর আছে আমাদের, আপনি চাইলে অন্যটাও দিতে পারেন। যেমন উডেন উডেন টেক্সচার কিছু প্রোডাক্ট আছে, লিভিং রুম, বারান্দা, এগুলো আপনার উডেনগুলো হবে।
ঠিক আছে, তাইলে আপনি ওইভাবে আপনি একটা কোট আমার একটু পাঠান, আমি জিনিসটা হাতে পাই আর একটু ডিটেলস বুঝতে পারবো। ঠিক আছে, আপনি আপনার অ্যাভেলেবেল। আচ্ছা, রেজিস্ট্রেশন লাইসেন্সের যেটা আপনি বলতেছেন, আমাদের কি প্রতিটা ইমেলের জন্য আলাদা লাইসেন্স নিতে হবে এরকম কোনো কিছু আছে?
উইন্ডোতে যদি দেখেন এরকম ফিলটা আসবে।
Wooden texture.
ও,
হ্যাঁ, উডেন হচ্ছে কাঠের একটা ফিল।
এখন এক- এখন আমাদের তো যেটা হয়, আমরা তো টোটালটা একসাথে নিয়ে ওইটা তো ধরো ইমেল
এইভাবে আলাদা ডিজাইন দিলে আপনার হচ্ছে
ওগুলো কি,
আমরা সি প্যানেল দিয়ে আমরা
ফিলটা,
ওগুলো কিসের জন্য?
বানায় বানায় আমরা ইয়ে
এটা আপনার হচ্ছে লিভিং রুমে দিতে পারেন, বারান্দা, কিচেন, ডাইনিং স্পেস, উডেন মানে হচ্ছে যেমন আলোর রিফ্লেকশনটা হবে না, একটা উডের ফিল হবে ডাইনিং বারান্দা যেখানে রোদ বৃষ্টি আসে এখানে দিতে পারেন, তারপরে কিচেনে দিতে
বারান্দায় দিলে সুন্দর হবে না? বারান্দায় দিলে
আচ্ছা, ডোমেইনে।
পারেন, ওয়াশরুমে দেওয়া যায়। আবার যদি আপনি আপনি যেখানে লিভিং বা ড্রয়িং রুম যেটাতে করবেন, এখানে যদি একটু উঁচু করে এখানে উডেন টেক্সচারটা দিয়ে আপনি একটা ডিজাইন করে নিতে চান, ওরকমভাবে করতে পারেন।
ওই যে বারান্দা হচ্ছে কি
কোড নাম্বারটা দিয়েছি হোয়াটসঅ্যাপে দেখেন। যেমন একটু আমাদের টল বেসিন নিচে আপনারা দেখতে পারেন, এগুলো আপনার ফুল গ্লাস, আপনার
এগুলো বেসিনের ভিতরে যেটা বসে ভাই, যারা বেসিন বেসিনের একটা কোয়ালিটি দেখেন, ওয়েটটা দেখেন। এটার দাম কত?
এগুলো আপনার সব একটা, এটা আপনার হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
ওগুলো নিয়ে যাই, ছবি নিয়ে যাই, বাসা দেখা মনে ওগুলো বাসায় কোনটা নিবো লাগাইবো।
কোনটা
তারপরে শাওয়ার মিক্সার আছে, রুম সেট।
নেন?
শাওয়ার এগুলা বাসায় দেখাইলে যেটা পছন্দ করে।
আমার বাসায় সব বুইদা বসে।
আমাদের কমোড বেসিনগুলো দোতলায় আছে, যদি চান দেখতে পারেন।
কমন, চলো কমন দেখা যাবে।
এই যে এরকম একটা সেট বসাইছি মামার বাসায়, বুঝছো?
এটা ওয়াল মাউন্ট বেসিন মিক্সার, আপনার চাইলে ওয়াল থেকেও দিতে পারবেন। তারপরে রিসেন্টলি যেমন আমাদের এটা আছে আপনার হচ্ছে ফাইভ ওয়ে, যেমন এটাতে আপনার হচ্ছে স্পাউট বালতি করলে মানে পানি আসবে, এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, হ্যাঁ ওয়াটারফল হবে আর কি, ঝর্ণার মতন পানি আসবে।
ও এই যে এইভাবে। হুম,
তারপরে এটার কন্ট্রোলিং সব এক জায়গা থেকে হবে, যেমন থ্রি ওয়ে উপরে দিলে, হ্যাঁ এখানে দিলে উপরে চলে আসবে, নিচে দিলে এখানে, এখানে দিলে এখানে, এটা আপনার হচ্ছে ঠান্ডা করে।
ও আচ্ছা, কন্ট্রোল সব। এগুলো টিকবে?
হ্যাঁ পনেরো বছরের গ্যারান্টি এটা আমাদের কাটা
ও
না টিকবে তো, টিকবে তো অবশ্যই।
এসে থাকে।
এটা এক বছর তো বানাইছে কোনো, দুই চার বছর তো যাইবই।
হ্যাঁ, এগুলো ফুল গ্লাসের আপনার হচ্ছে প্রোডাক্ট, যেমন ব্ল্যাক,
আচ্ছা, এটা ফুল সেট না?
এটা ফুল সেট, কালারটা সুন্দর।
হ্যাঁ ফুল সেট। এটা আপনার হচ্ছে টোটাল শাওয়ার সেট কমপ্লিট, এটা নিলে আর কোনো কিছু এক্সট্রা ভাবে নিতে হবে না।
হ্যাঁ এটা এটা
যেমন
এটা দুই,
এটা
এটা
এটা তিনটা কালার।
এটার দুইটা কালার, ব্ল্যাক আর
এটা হ্যাঁ
চারটা কালার আছে আপনার, এস এস কালার আছে, তারপরে হচ্ছে
এটা তোমার লাগাই দেবো,
এখানে তিনটা।
হ্যাঁ
এটা তোমরা লাগাই দেবো। হ্যাঁ।
শাওয়ার এনক্লোজার করলে ওইটাতে আসে।
শাওয়ার এনক্লোজার আসে, আবার আমাদের স্টিমিং।
তোমাদের তোমাদের ওয়াশরুমে এই ডিজাইনই করা, বুঝছো না? এখন তুমি জাস্ট পাইপগুলো বুঝে।
হ্যাঁ হ্যাঁ।